জগতের সব আলো কি আমরা দেখতে পাই? দুনিয়ার সব শব্দ যেমন শুনতে পাই না, তেমনি সব আলো আমরা দেখতে পাই না। শ্রবণ সীমার মতো দর্শন অনুভূতিরও একটা সীমা আছে, আর এই সীমাটা হচ্ছে জিরো দশমিক চার মাইক্রোমিটার থেকে জিরো দশমিক সাত মাইক্রোমিটার। জিরো দশমিক চার মাইক্রোমিটার হলো বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য এবং জিরো দশমিক সাত হচ্ছে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য। এক মাইক্রোমিটার হলো এক মিটারের দশ লক্ষ ভাগের এক ভাগ মাত্র। বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা ও লাল সাতটি রং সহ আরো যেসব আলো বা রং দেখতে পাই সেগুলো তরঙ্গ দৈর্ঘ্য জিরো দশমিক চার থেকে জিরো জিরো দশমিক সাত মাইক্রোমিটারের মধ্যে। এই সীমার বাইরেও আরো অনেক আলোক রশ্মি রয়েছে, যেমন বেতার তরঙ্গ, X ray, ultraviolet ray, gamma ray, infrared, microwave. এর মধ্যে ultraviolet ray, X ray, gamma ray এর তরঙ্গ দৈর্ঘ্য বেগুনি আলোর চেয়ে কম, অর্থাৎ জিরো দশমিক চার মাইক্রোমিটারের চেয়ে কম। অন্যদিকে ইনফ্রারেড, মাইক্রোওয়েভ ও বেতার তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য জিরো দশমিক সাত মাইক্রোমিটারের চেয়ে অনেক বেশি। আমাদের চোখ এত বড়, কিন্তু ছোট্ট তরঙ্গ দৈর্ঘ্য আলো অনুভব করতে পারে না, তাই এসব আলো আমরা দেখতে পাই না।